আমাদের যাদেরকে নিয়ামত দিয়েছেন আপনারা মনে রাখবেন সবার অবস্থা কিন্তু আমাদের একরকম যারা এখানে সময় দিতে পারেন অর্থ দিতে পারেন আন্দোলনে তাদেরই প্রয়োজন একটি আমাদের দেশে ইসলামিক বিপ্লব করার জন্য নেতৃত্ব পরিবাহিনী প্রয়োজন আপনারা জানেন আমাদের রাজবাড়ি জেলাতে এখনো এক নম্বর দুই নম্বরে দুটি দল রয়েছে যদি আমরা দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে চাই বর্তমানে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে পাশাপাশি বিএনপিকে প্রত্যাখ্যান করেছে কারণ তারা দেখেছে যে এই দুটি দলের মাধ্যমে শুধু ক্ষমতার হাত বদল হবে কিন্তু মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসবে না মালিকের মুক্তি আসবে না মুক্তি আনতে হলে একমাত্র একজন আমাকে একজন জিপি বললেন উনি একটা সমলে গিয়েছেন সমলের শ্রমিক ওই জিপিকে বলছে অ্যাডভোকেট বলছে ভাই দুইবার তো এবং বিএনপির আমি আর ভোট দেবো আমি দেবো জামাত ইসলামী ইসলামী রাস্ত করার জন্য সারা মানুষের কাছে একটি আকাঙ্ক্ষা যে একদম নিঃস্বার্থ দেশপ্রেমী লোক প্রয়োজন যারা মানুষকে ওই মুজাহিদ সাহেবের মতন দিয়ে কিছুই খাবে যারা মানুষকে পাহারা দিবে স্বজন বৃদ্ধি করবে না আমাদের মেহমান বলেছেন ভাই আমি একটা অনুরোধ করতে চাই আমাদের নেতৃত্বের খুবই প্রয়োজন আমরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি রাজবাড়ি জেলার বিভিন্ন আমাদের সমস্যা রয়েছে অসুবিধা রয়েছে ঘাটতি রয়েছে আমাদের অনেকের সময় দেওয়ার কম আল্লাহ তাদেরকে অর্থ দিয়েছে সুযোগ দিয়েছে দিয়েছে সময় দিয়েছে এবং যোগ্যতা দিয়েছে আমি আপনাদেরকে এখনই আহ্বান জানাই আর সময় বিলম্ব না করে আপনাদের আপনি আমাদের এই ঘাটতিগুলো পূরণ করুন আমি বিনয়ের সাথে আবারও অনুরোধ করতে চাই আপনারা নিজেরা বুঝে নেবেন যে আমার কতটুকু সময় আছে আমার কতটুকু কেন আছে আমার কতটুকু মেধা আছে এই আন্দোলন আমি নিয়োজিত করতে পারি পুরো জেলার কাছকে আমরা এগিয়ে নিতে পারি আমাদের এই আজকের যে প্রোগ্রাম আমরা এখানে আয়োজন করলাম আমরা যদি এই বছরের মধ্যে সিদ্ধান্ত আজকে নিয়ে নেই যে আমরা এখন থেকে আমাদের আন্দোলনের কাজ করব আমি নিজেকে ইসলামের জন্য জান্নাত পর্যন্ত তৈরি করব, তাহলে আমার মনে হয় যে আমরা আমাদের এই জেলার কাজ আমরা দেখছি বিভিন্ন এলাকাতে ভোগ্রাম করে মানুষ এখন আমাদের দিকে তাকিয়ে থাকে যে আমাদের প্রোগ্রাম আছে মানুষরা কিন্তু আকাঙ্ক্ষিত আমাদের জন্য